হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি খইটা দিয়ে আলু দিয়ে ভাজি করতেছি। এখানে আমি তেল, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়েছি। পেঁয়াজ একটু নরম হয়ে আসার পরে সামান্য হলুদের গুঁড়া দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে ভালো করে তেলের সাথে। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দেওয়ার পরে নাড়াচাড়া করতেছি। ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে পেঁয়াজ, তেল, কাঁচামরিচ এগুলো সবগুলো একসাথে মিশে। আমি পরিমাণ মতো করে লবণ দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিবেন। লবণ দিয়ে এখন আমি এগুলো ঢেকে দিব। জায়গা দেওয়ার পর লবণ যেগুলো যখন ওগুলো বা এর সাথে মিশে যাবে তখন ওগুলো আবার নাড়াচাড়া করে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করতে হবে, ভালো করে তেলের সাথে কষায় ফেলতে হবে। এরকম করে রান্না করলে অনেক মজা হয়, আপনারা ট্রাই করে দেখবেন। আমার হাতের ভাজি সবাই অনেক পছন্দ করে। এগুলো একটু নরম হয়ে আসলে একটু করে সামান্য করে পানি দিতে হবে। পানি দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। এগুলা দিয়ে আপনি ভাত দিয়ে খেতে পারবেন, পরোটা, পাউরুটি এগুলো দিয়ে খেতে পারবেন, খেতে অনেক ভালো লাগে। আপনারা খেয়ে দেখবেন। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি আবার ঢেকে দিব। এটা আমার সবজিগুলো হয়ে গেছে। দেখতে কালারটা অনেক সুন্দর হয়েছে, এখানে ভালো করে বোঝা যাচ্ছে না।